আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালোই আছি। ছেলের পরীক্ষা শুরু হয়ে গেছে, তাই সকাল সকাল নাস্তা পানি বানিয়ে খেয়ে দিয়ে এখন বাজে প্রায় সাড়ে সাতটা। ছেলের স্কুলে যাচ্ছে, পরীক্ষা ছেলের আটটার সময়। এখন যাচ্ছি স্কুল থেকে এসে রান্নাবান্না করে খেয়ে বাচ্চাদেরকে ঘুম পাড়ায় দিয়ে একটু রেস্ট টেস্ট নিয়ে এখন বিকেলের দিক তো নাস্তা বানাতেই হবে, কারণ বাচ্চারা বিকেল হলে কী খাবে কী খাবে। আর প্রত্যেকটা বাচ্চারা তো আলু অনেক পছন্দ, তাই আলু দিয়ে পাকোড়া বানিয়ে দিলাম। অনেক মজা করে আমার বাচ্চারা খাচ্ছে। বাচ্চারা যদি মজা করে খায় তাহলে নিজেকে মনে সেলিব্রিটি মনে হয়, এমন একটা অবস্থা। বাচ্চারা যখন খায় এত পরিমাণে ভালো লাগে, যখন খায় না নিজেকে অনেক খারাপ লাগে। বাচ্চাদের খাওয়া দেখে আমি নিজেকে নিজেকে সেলিব্রিটি মনে করতেছি। আমি আবার একটা চাপটি তৈরি করলাম, গরু মাংসের ঝোল ছিল তাই দিয়ে আবার খাচ্ছি, সাথে বাচ্চারাও খাচ্ছে। বাচ্চারা কিন্তু অনেক মজা করে খাচ্ছে আমার সাথে সাথেই। তা আমি ভাবতে পারলাম যে আমার বাচ্চারা ভাজা পোড়া জিনিসই পছন্দ করে, কিন্তু এসব কিন্তু খাওয়াটা ঠিক না। তারপরেও দেখে বাচ্চারা ভাজা পোড়াটাই পছন্দ করতেছে। বাচ্চা কাচ্চা কখন কি খাবে, কখন খাবারের রুচি হবে বলাটা কিন্তু মুশকিল। এক সময় খাইতে চায়, এক সময় আবার খাইতে চায় না। আমার ছোটোটার খাওয়া দেখে আমি নিজে, এখনও ওর কিন্তু দুই বছর হয়নি, দেড় বছর কেবলই, তাতে যে এত পাকনা বুড়ি একা একাই কীভাবে খাচ্ছে দেখেন। ওর খাওয়া দেখে তো আমি ইয়া হয়ে গেছি। বাইরে আবার একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছে, হালকা হালকা বৃষ্টি। এটা অবশ্য অনেকদিন আগের একটু ভিডিও, ভিডিও এডিট করতে পারিনি, তাই আজকে একটু এডিট করে আপনাদের সামনে নিয়ে আসলাম। এখন বৃষ্টি, এখন একটু চিপস ভেজে দিচ্ছি বাচ্চাদেরকে, বাচ্চারা এখন অনেক মজা করে খাবে চিপসগুলো। আমি আবার রাত্রে আবার ইয়ে করব, শুটকি ভর্তা করব, তাই শুটকি ভর্তা করার জন্য শুটকিগুলো ভেজে নিচ্ছি। আজকে মনে হচ্ছে অনেকদিন পর একটু তৃপ্তি করে ভাত খাবো। আমরা যখন ভাত খেতে মন চায় না বা ঝাল কিছু খেতে মন চায়, তখন আমি এভাবে ঝাল ঝাল করে শুটকি ভর্তা করি, খেতে কিন্তু অনেক মজা লাগে। আমার মতো কে কে শুটকি ভর্তা পছন্দ করেন অবশ্যই কমেন্টসে জানাবেন। বেশিরভাগ মানুষই কিন্তু শুটকি পছন্দ করে। একটু ঝাল ঝাল করে নিচ্ছি, আপনারা চাইলে এখানে শুকনা মরিচ দিতে পারেন, আমি কাঁচা মরিচেই ঝাল বেশি করে দিয়ে করতেছি। আমরা তেমন শুকনা মরিচ খাই না, কাঁচা মরিচে বেশি পরিমাণে খাওয়া পড়ে। তারপরে যে আমার ভর্তাটা মানে ডলানো হয়েছে, এখন আমি এগুলো যে সরিষার তেল দিয়ে একটু মেখে নিচ্ছি, পেঁয়াজ বেশি করে দিয়ে। পেঁয়াজ একটু বেশি করে দিয়ে সরিষার তেল বেশি করে দিলে কিন্তু বেশ মজাই লাগে। আমার কাছে সরিষার তেল বেশি ছিল না, হালকা বোতলে দেখলাম অল্প একটু তেলে আছে, আর একটা বোতল আছে তেলের, বাচ্চারা যে কই ফেলাই দিছে এই মুহূর্তে পাইনি, তাই যেটা যেটুকু পাইছি ওইটুকু নিলাম। আর আমার মতো কে কে যে যে কোনো কিছু ভর্তা ডলার পর শেষ হলে এইভাবে খেয়ে নাও বলিয়েন তো। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।